চন্দননগর থানার আইসি শুভেন্দু বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ স্থানীয় প্রবর্তক নারী শিক্ষা নিকেতনের আবাসিকদের টুপি, মিষ্টি ইত্যাদি বিতরণ করলেন চন্দননগর থানার পুলিশ কর্মীরা। এই উদ্যোগে আপ্লুত হয়ে পড়ে প্রবর্তকের ছোট ছোট শিশুরা।
Jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride! It is one horse open sleigh. Jingle bell, jingle bell, jingle all the way.
আমার তো খুব ভালোই লাগছে। আমাদের হচ্ছে গিয়ে মাননীয় বড়বাবু চন্দননগর থানার শ্রী শুভেন্দু বন্দ্যোপাধ্যায় স্যারের উদ্যোগেই আমরা হচ্ছে এই ছোট্ট একটা প্রচেষ্টা। এরা এখানে এটা হচ্ছে প্রবর্তক হচ্ছে গিয়ে আপনার এটা <clears throat> প্রবর্তক এটা আশ্রম। এখানে আমরা চেষ্টা করি যে এই বাচ্চারা তো সবাই পরিবারকে ছেড়ে আছে এখানে, তো আমরাও সেরকমই, আমরাও পরিবার ছাড়া এখানে ডিউটি করছি আমরাও। তো যাতে এই খুশিটা যাতে আমরাও ডিউটির মাধ্যমে যাতে এটা আমরাও একটা খুব একটা আনন্দ, এত বাচ্চা এখানে এরা একটা আনন্দ করে যাতে সাময়িক একটা ছোট্ট একটা আনন্দ আমরা দিতে পারলাম, এটার জন্য আমরা খুব খুশি। এটুখানি।
কিরকম লাগছে আজকে?
খুব ভালো লাগছে এখানে এসে, এত বাচ্চা, তাদের এই যে একটা যে আমাদের সামান্য ছোট্ট একটা প্রচেষ্টা এদের যে এতটা একটা খুশি দিল, এটাই হচ্ছে কি আমাদের কাছে অনেক বড় পাওয়া।
চন্দননগর পুলিশ কমিশনারকে কি বার্তা দেবেন?
চন্দননগর পুলিশ কমিশন থেকে বার্তা দেবো যে এরা তো ধরুন এখানে মানে একটা সমস্যায় মানে জন্য এরা এখানে রয়েছে, পরিবার ছেড়ে এদের বাড়ির লোকই এদের অনেককে এখানে রেখে রেখে গেছে, যাতে এরা এদের এই সমস্যাটা যাতে কাটিয়ে উঠতে পারে এবং এরা প্রত্যেকে খুব ভালো করে এখানে পড়াশোনা শিখুক। এদের এখানে অনেক স্কোপ আছে, গান বাজনা করে, অনেক অনেক দিক আছে, সেগুলো এরা ভালো করে শিখুক এবং এদের খুব ভালো হোক। এই হাসি হাসি মুখগুলো যেন আমরা বারবার দেখতে পাই, এই কথাটাই বলবো।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট।
শীত পড়তেই সকলের আনচান করে মন, কখন যাব ঘুরতে, কখন বনভোজন। তাই সকলের এই ইচ্ছে পূরণ করতে সেজে উঠেছে সকলের সুপরিচিত পার্ক আম্রকুঞ্জ। সামাজিক অনুষ্ঠানের জন্য উপযুক্ত ঠিকানা হলো আম্রকুঞ্জ। সমস্ত পরিষেবার খরচ অত্যন্তই কম। আমবাগানের পরিবেশ ও মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে আসুন সপরিবারে। স্পটে এসে অথবা ফোনে বুকিং করুন এই নাম্বারে। আপনাদের সেবায় প্রস্তুত আমরা।